প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। আমেরিকার চোখ রাঙানিকে অগ্রাহ্য করে এড়িয়ে গিয়ে ভারত এবং রাশিয়া বন্ধুত্ব আরও নিবিড় হতে চলেছে। তার প্রমাণ কিন্তু সাম্প্রতিক আমরা দেখতে পাচ্ছি। আমেরিকার যে চোখ রাঙানি, আমেরিকার যে শুল্ক নীতি, ভারতের প্রতি যে শুল্ক বাড়িয়ে দিয়েছে আমেরিকা, তার ফলেও কিন্তু ভারত দমে যায়নি, বরং ভারত, রাশিয়া, চীন বন্ধুত্ব আরও নিবিড় হচ্ছে। ভারতের পরীক্ষিত বন্ধু রাশিয়া, কিন্তু এবার চীনও কিন্তু ভারতের এই যে বন্ধুত্বের জোটের মধ্যে চলে এসেছে, যার ফলে এই যে তিন শক্তিধর দেশ একজোট হওয়ার ফলে ট্রাম্প এবার বুঝতে পারবে যে ভারতকে যে পঞ্চাশ শতাংশ শুল্ক করা, ভারত কিন্তু এই চাপের কাছে মাথা নত করেনি। আর রাশিয়ার সঙ্গে এই নিবিড় বন্ধুত্বের কি সুবিধা আসছে, আনন্দবাজার অনলাইন থেকে আমি পড়ছি, তার হেডলাইন আমি স্ক্রিনে দিচ্ছি, একটা খবর করেছে আনন্দবাজার অনলাইন, যে কম দামে তেল এবং আরও এস ফোর হান্ড্রেড আসার সম্ভাবনা রাশিয়া থেকে। মানে আরও হয়তো কম দামে তেল ভারত পেতে পারে রাশিয়া থেকে, কারণ এই রাশিয়া থেকে ভারত তেল কেনার জন্যই তো আমেরিকার রাগ, ভারতের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক দেয়া, এবং সেই সঙ্গে রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড, মানে এখানে কিন্তু পাকিস্তানকেও একটা বার্তা যে রাশিয়া থেকে আরও four hundred S four hundred কিন্তু ভারত কিনছে। মস্কোর সঙ্গে বন্ধুত্ব বজায় রাখার ফল পাবে নয়াদিল্লি। এই যে মস্কো সঙ্গে যে নয়াদিল্লি, অর্থাৎ রাশিয়া এবং ভারতের যে বন্ধুত্ব অটুট রাখা, এই যে অটুট রাখার ফলে মানে দিল্লি আর কি কি সুবিধা পেতে পারে। আমরা জানি যে ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া থেকে তেল কেনার যে শাস্তি, সেই শাস্তি হিসেবে ভারতীয় পণ্যের উপরে জরিমানা মতো করে আর কি, জরিমানা সহ মোট পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা চাপিয়ে দেয় আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দেন। তখন কিন্তু ভারত এই যে আমেরিকার চাপের কাছে মাথা নত না করে রাশিয়া থেকে তেল কেনা কিন্তু ভারত অব্যাহত রাখে। মানে আমেরিকার চাপ কোনোভাবেই ভারত চাপের কাছে মাথা নত করেনি, আমেরিকার চাপকে একবারে উপেক্ষা করে ভারত বুঝিয়ে দেয় যে রাশিয়া থেকে যে তেল কেনা ভারত বন্ধ করবে না। এবং চীনে যে সদ্য সমাপ্ত এসসিও সম্মেলনেও নরেন্দ্র মোদী, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একান্ত আলাপ করেছেন, আলোচনা করেছেন, এবং তা দেখে ডোনাল্ড ট্রাম্পের যে মানে কপালে চিন্তার ভাঁজ পড়ে গিয়েছে, তিনি আবারও হুঁশিয়ারি দিচ্ছেন। কিন্তু সেই হুঁশিয়ারির মাঝেও কিন্তু ভারত রাশিয়ার যে বন্ধুত্ব অটুট থাকছে। আর সেই বন্ধুত্বের এখন প্রশ্ন হলো, লাভ কি ভারত পাবে? মানে কয়েকটি রিপোর্টে যেটা দাবি করা হচ্ছে যে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আরও কম দামে কিনবে ভারত, অন্তত ব্যারেল প্রতি তিন থেকে চার মার্কিন ডলার কমতে পারে, কমবে এরকম একটা ধারণা করা হচ্ছে। সেপ্টেম্বরের শেষ দিক থেকে বা অক্টোবরেই মিলতে পারে এই সুবিধা। ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের পরিস্থিতিতে রাশিয়া থেকে যে তেল কিনছিল ভারত, তেল কেনে ভারত, তার ফলে আমেরিকা খুব রেগে যায়। আমেরিকা ভারতের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দেয়। ট্রাম্পের অভিযোগ ছিল যে ভারতের সঙ্গে ব্যবসার লভ্যাংশ ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করছে রাশিয়া। তবে সেই অভিযোগ এবং ট্রাম্পের যে শুল্ক নীতির পরেও কিন্তু ভারত এবং রাশিয়ার মধ্যে কিন্তু কোনরূপ সম্পর্কের চিড় ধরেনি, সম্পর্কের চিড় কিন্তু ধরেনি। দু হাজার বাইশ সালে ইউক্রেন আক্রমণ করার পর রাশিয়ার উপর বহু বিধি নিষেধ আরোপ করেছিল আমেরিকা সহ অন্যান্য যে পশ্চিমী দেশগুলি কিন্তু অনেক বিধি নিষেধ আরোপ করেছিল। তখন তাদের এই রাশিয়ার যে অর্থনীতি, সেই অর্থনীতি বাঁচানোর জন্য তারা সস্তায় তেল বিক্রি শুরু করে। ভারত সেই সুযোগ কাজে লাগায়, রাশিয়া থেকে প্রচুর ছাড়ে তেল কিনতে শুরু করে ভারত। গত বছর যেটা শূন্য দশমিক দুই শতাংশ থেকে আর কি রুশ তেলের মানে রাশিয়া তেলের যে আমদানি বেড়ে যায় সেটা পঁয়ত্রিশ শতাংশে চলে আসে, যেটা শূন্য পয়েন্ট দুই শতাংশ থেকে রুশ তেলের আমদানি ভারত একবার বেড়ে পঁয়ত্রিশ শতাংশে চলে আসে। এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক দেশ ভারত, ভারত মানে তৃতীয় আমদানিকারক দেশে পরিণত হয়ে যায় কিন্তু ভারত। আর এই যে রাশিয়া থেকে তেল কেনার আপত্তি হচ্ছে, তেল কেনার আপত্তি হচ্ছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের। হোয়াইট হাউসের উপদেষ্টা পিটার নাভারো তিনি সমালোচনা করে বলেন যে পুতিন ইউক্রেন আক্রমণ করার আগে রাশিয়া থেকে অনেক কম পরিমাণ তেল কিনত ভারত, কিন্তু তারপর আবার অনেক পরিমাণ তেল কেনা বাড়িয়ে দেয়, মানে পুতিন রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পরে সেই যে অপরিশোধিত তেল কিনে ভারত তা পরিশোধিত করে আবার বিক্রি করে প্রচুর লাভ করছে, এরকম একটা অভিযোগ কিন্তু করেছিল হোয়াইট হাউসের উপদেষ্টা পিটার নাভারো, সমালোচনা করে সমালোচনা করেছিলেন। তো রাশিয়া থেকে তেলের দামে যে ছাড় পাচ্ছে ভারত, যদি দেখা যায় যে গত জুলাইয়ে ব্যারেল প্রতি প্রায় এক ডলার কমে রাশিয়া থেকে তেল কেনা হয়। আগস্টে ভারতীয় ক্রেতাদের জন্য ছাড় ছিল প্রায় আড়াই ডলার, সেপ্টেম্বর অক্টোবরের সেই ছাড়ের পরিমাণ আরও বাড়তে পারে বলে আর কি জানা যাচ্ছে বা রিপোর্টে দাবি করা হচ্ছে। আর শুধু তেল নয়, রাশিয়া এবং ভারতের মধ্যে সামরিক যে সখ্যতা, সামরিক যে একটা বিভিন্ন আদান প্রদান আরও বাড়তে পারে বলেও মনে করা হচ্ছে। এবং রয়টার্সের এক প্রতিবেদন অনুসারে রাশিয়ার যে Federal Service for Military Technical কোঅপারেশনের প্রধান দিমিত্রি সুগায়েব জানিয়েছে যে এস ফোর হান্ড্রেড ট্রায়াপস ট্রায়াপস ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা আরও বেশি কেনার ব্যাপারে মস্কোর সঙ্গে আলোচনা চালাচ্ছে নয়াদিল্লি। অর্থাৎ যে এস ফোর হান্ড্রেড, সেই এস ফোর হান্ড্রেড আরও কেনার জন্য ভারত মানে রাশিয়ার সঙ্গে কিন্তু আলোচনা চালাচ্ছে। দু হাজার ছাব্বিশ বা সাতাশ সালে আরও দুই ইউনিট এস ফোর হান্ড্রেড হয়তো রাশিয়া থেকে ভারতে চলে আসতে পারে, এরকম একটা পরিস্থিতি কিন্তু হয়েছে। এখন যদি দেখা যায় যে আমেরিকার এই যে এত নিষেধাজ্ঞা উপেক্ষা করেও যে ভারত রাশিয়া থেকে তেল আনছে, এই তেল আনার ফলে যদি দেখি যে প্রায় এই যে উনচল্লিশ মাস, উনচল্লিশ মাসে ভারতের লাভ কতটুকু হলো, যদি দেখা যায় যে আমেরিকা তো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে ভারতের উপরে, ভারতীয় পণ্যের উপরে, কিন্তু ভারতের লাভ কত হলো? যদি দেখি যে ভারত এই যে উনচল্লিশ মাসে রাশিয়া থেকে অশোধিত তেল আমদানি করেছে, আর এই রাশিয়া থেকে ভারত এই তেল আনার ফলে ভারতের কিন্তু অনেক লাভ হয়েছে। এই যে উনচল্লিশ মাসে কিন্তু অনেক লাভ হয়েছে, অনেক মানে কোটি কোটি টাকা লাভ হয়েছে। এবং এই মুহূর্তে যদি আমরা দেখি যে রাশিয়া এবং ভারতের মধ্যে যে দুই দেশের মধ্যে একটা আমদানি রপ্তানির যে সম্পর্ক, সেই আমদানি রপ্তানিতে দেখা যাচ্ছে প্রায় ছ লক্ষ কোটি টাকা দুই দেশ আমদানি রপ্তানি করে, যার যার মধ্যে ভারতই বেশি আমদানি করে, আর রাশিয়াও কিন্তু রপ্তানি করে। রাশিয়াও প্রায় আর কি বিয়াল্লিশ হাজার কোটি টাকার মতো ভারত থেকে বিভিন্ন জিনিস রপ্তানি করে, তারা এই আমদানি করে রাশিয়া ভারতে নিয়ে, ভারত থেকে নিয়ে যায়, ভারত রাশিয়াতে রপ্তানি করে, রাশিয়াতে রপ্তানি করে প্রায় প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা মতো, যেটা রাশিয়াতে যায়। আবার রাশিয়া থেকে ভারতে বিভিন্ন কিছু কিন্তু আসে, তার মধ্যে এই যে তেল, অপরিশোধিত তেল, এটাই অনেক টাকার আসে। প্রায় ভারত পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার মতো জিনিস বিভিন্ন কিছু কিন্তু ভারতে বিভিন্ন কিছু বিভিন্ন সরঞ্জাম আসে, তারপরে অশোধিত তেল আসে ভারতে কিন্তু আসে, মানে ভারত আমদানি করে রাশিয়া থেকে। যার ফলে এই যে আমেরিকা রাশিয়া এবং ভারতের মধ্যে একটা যে লেনদেন, আমদানি রপ্তানির সম্পর্ক, সেটা কিন্তু প্রায় ছয় লক্ষ কোটি টাকার কাছাকাছি, মানে একটা বাৎসরিক। যার ফলে এই যে রাশিয়ার সঙ্গে ভারতের যে অটুট বন্ধুত্ব, সেটা অনেক আগে থেকেই কিন্তু আছে, আরও থাকবে। আমেরিকা যতই চোখ রাঙানি করুক তার ফলে কোনো কিন্তু লাভ হবে না। এবং এখন তো আবার চীন শুদ্ধ এসে যুক্ত হয়েছে, যার ফলে আমেরিকা কিন্তু এই যে ভারত ভারতের উপর যে শুল্ক চাপানো, এর ফলে কিন্তু তাকে পস্তাতে হবে পস্তাতে হবে। এবং এই যে ভারত রাশিয়ার যে অটুট বন্ধুত্ব, আমেরিকার সঙ্গে দূরত্ব, সঙ্গে চীন যুক্ত হওয়া, ভারত রাশিয়া এবং চীন, এর ফলে কিন্তু আমেরিকার যেমন অর্থনৈতিকভাবে ক্ষতি হবে, তেমনি আমেরিকা যে ভারতের মাধ্যমে এই যে বিভিন্ন দেশের উপরে একটা প্রভাব বিস্তার করতে চাইছিল, যেমন বাংলাদেশ, সেই বাংলাদেশে এখন তারা সরাসরি প্রভাব বিস্তার করতে চাইছে, যেটা কিন্তু ভারত কোনোভাবেই হতে দেবে না। আর ভারত চীন রাশিয়া একজোট হওয়ার ফলে এখানে কিন্তু ভারত আরও অনেক শক্তি পেয়ে গেল। বাংলাদেশে কোনোভাবেই কিন্তু আমেরিকার কথা মতো আর যে বাংলাদেশের যে রাজনীতি, সেটা কিন্তু ত্বরান্বিত হবে না এবং অচিরেই বাংলাদেশের ক্ষমতার কিন্তু একটা পট পরিবর্তন হবে। এই যে ভারত রাশিয়ার অটুট বন্ধুত্ব এবং ভারত রাশিয়ার সঙ্গে চীনের এই যে একটা সম্পর্কে যুক্ত হওয়ার ফলে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।